যারা জাহান্নামে যাবে মুসলমান কারা? জবাব দেন ভাই। মুসলমান জাহান্নামে যাবে, ফেরেশতা জিজ্ঞাসা করবে কেন আসলে? তুমি তো খ্রিস্টান না, তুমি তো ইহুদি না, বৌদ্ধ না, হিন্দু না, মুসলমান, তুমি জাহান্নামে আসলে কেন? যত মুসলমান জাহান্নামে যাবে তারা চারটা কথা বলবে। প্রথমে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। এক নম্বরে সবাই বলবে আমরা নামাজ পড়তাম না। কি করতাম না? টাঙ্গাইলবাসী ভালো করে জবাব দেন, কোন হিন্দু বলবে যে আমি নামাজ পড়তাম না? কোন খ্রিস্টান, কোন ইহুদি, কোন বৌদ্ধ? কারণ ওরা নামাজ, এই কথা বলে, ওরা নামাজ পড়ে না, ওদের নামাজ নেই। এ কথা বলতে পারে কারা? তাহলে যে মুসলমান দাবি করার পরেও নামাজ পড়ে না, সে যদি আওয়ামী লীগ করে কোথায় যাবে? ও যদি জামাত করে কোথায় যাবে? কার ফতোয়া লাগবে আপনারা? মুদাসসিরের ফতোয়া। জাহান্নামে যারা গেছে সব ওরা মুসলমান, এক বাক্যে জবাব দিচ্ছে জাহান্নামে আল্লাহ দিয়েছে, নামাজ পড়তাম না তাই। আপনি আপনি আর যাই করেন না কেন, অন্তত মুসলিম পরিচয় দিলে ফরজ নামাজ ছাড়বেন না। এ রাজি আছেন কারা দেখি? লিল্লাহে তাকবীর। এটা ঠিক থাকবে তো? মেয়েদের সন্তান যখন দুনিয়ায় আসে প্রথমে পানি দেখা যায়, এরপরে রক্ত, এরপরে সন্তানের মাথা দেখা যায়। নবীজি বলেন এমন কঠিন সময় যদি তৈরি হয় আর নামাজের আজান হয়ে গেছে, সময় চলে যাচ্ছে, এই মেয়েটার মাথাকে তোলার ভেতরে বিছিয়ে দিয়ে বলো নামাজ পড়। জীবন নিয়ে টানাটানি, অথচ ফরজ জিনিস ছেড়ে দিচ্ছে না, কোনো অনুমতি নেই নামাজ ছেড়ে দেওয়ার। আর আমরা চা খেতে খেতে আসরের নামাজ নষ্ট হয়ে যাও, টেরও পাই না। মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহ একবার বললেন, এক কামার বাজারে কাজ করে, লোহা পিটায়, ওরে বলো যে তুমি জান্নাতি। মুসা নবী বলে, আল্লাহ তুমি আর লোক পেলে না, কামারের কথা বললে। দুনিয়ায় এত বড় বড় লোক আছে, কামার লোহা পিটিয়ে সোজা করে, ও কি এমন আমল করে? আল্লাহ বলেন দেখো গিয়ে। বাজারে গেলেন, বাজারের এক কোণে দেখে ও হাতুড়ি দিয়ে লোহা পিটাচ্ছে, মগুর মাথার উপরে তোলে, আবার পিটায়, আবার উপরে তোলে। আমাদের যেমন নামাজের সিস্টেম হচ্ছে আজান দিলে নামাজের সময় হয়ে গেছে। মুসা নবীর জামানায় এক ওয়াক্ত নামাজ ছিল, হয়তো কোনো সিস্টেম ছিল নামাজের। যেই নামাজের সময় হয়ে গেছে, এই হাতুড়ি পেছনে ফেলে দিয়ে উনি পবিত্র হয়ে নামাজে দাঁড়িয়েছে। হযরত মুসা লক্ষ্য করে আল্লাহকে বলে, রব্বুল আলামিন, লোকটা তার এই হাতুড়ি বা এই মগুর লোহার উপরে পিটিয়ে তারপরে পবিত্র হতে পারত। নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে পেছনে ফেলে দিয়ে তাড়াতাড়ি করে তোমার বিধান মানার জন্য ব্যস্ত। তোমার বিধানকে, তোমার আইনকে এত বেশি যে লোকটা মূল্যায়ন করতে পারে, তাকে তুমি জাহান্নামে দিতে পারো না। জীবনে যত বড় গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন, ফরজ নামাজের সেজদা আজকে থেকে বাদ দেবেন না। কারণ কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দেয়, আল্লাহ বলেন ওর দায়িত্ব আমি ছেড়ে দিলাম, যা।
আল্লাহ পাক যদি কারো দায়িত্ব ছেড়ে দেয়, আমার মনে হয় এক সেকেন্ডও বেঁচে থাকা আপনার নিরাপদ ভাবে সম্ভব না। আমরা জমার নামাজের কথা জানি যে জমার নামাজের আজান দিলে এই দুনিয়ার সব কাজ কাম বেচা কিনা বন্ধ করে দিয়ে নামাজের দিকে দৌড়াতে বলেছে আল্লাহ। এ কথা জানেন না? জমার দিনেই তো এই আয়াত পড়া হয়, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যখন জমার দিন আজান দেওয়া হয়, সব কাজ কাম বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি দৌড়াও নামাজের দিকে। কেন এই আয়াতটা দিলেন? আল্লাহ বলেন জালিকুম খায়রুল লাকুম, এইটাই লাভজনক কাজ। অথচ আয়াতের সাথে বাস্তবের অনেক কিছু আমাদের চোখে মিলছে না। জমার নামাজের আজান দিয়ে শেষ পর্যন্ত কমপক্ষে এক দেড় ঘন্টা সময় লেগে যায় শেষ করতে। এ ঠিক আছে কথা? আজান থেকে শুরু করে নামাজ পড়ে বের হওয়া প্রায় দুইটা বেজে যায়, তার মানে এক দেড় ঘন্টা সময় শেষ। অথচ আল্লাহ বলেন এটা লাভজনক কাজ। কেন বললেন এটা? বাস্তবে আমরা দেখি অনেক মানুষ এক দেড় ঘন্টায় পাঁচ সাত লাখ টাকা কামাই করে এই দেশে আছে। কথা বলেন না কেন? তাও বৈধভাবে। ডাক্তার মতিয়ার রহমান উনি এক একটা সিজার করার সময়, অপারেশন করার সময় পিত্তথলির পাথরগুলো কম্পিউটারের মাধ্যমে বের করতে পারে পনেরো মিনিটে। পনেরো মিনিটে কমপক্ষে এক লাখ বিশ হাজার টাকা করে নেয়। এক ঘন্টায় যদি চারটা করে পাঁচ লাখ, এই কথা বলেন কেন? আধা ঘন্টায় আরো দুইটা করলে সাত লাখ। তা আল্লাহ বললেন এই দেড় ঘন্টা নামাজ আদায় করলে তোর লাভ হবে। আমরা দেখছি না, ওর দেড় ঘন্টা নামাজ না পড়ে অপারেশন করলে ওর সাত লাখ টাকা লাভ হচ্ছে। তাহলে আল্লাহর এই কথার সাথে বাস্তবের মিল নেই, এ কোরআন মিথ্যা। হ্যাঁ, আল্লাহ এটা দিয়েছেন কেন? এই কারণে দিয়েছে, কারণ নামাজ যে সমাজে নেই, নামাজ যে পরিবারে, যে রাষ্ট্রে নামাজ চলে না, নামাজের শিক্ষা নেই, ওখানে আপনি দেড় ঘন্টায় সাত লাখ টাকা উপায় করবেন, ঠিক আছে বৈধভাবেই। টাকাটা নিয়ে আপনি মনে করেন দুই কিলো দূরে আপনার বাড়ি, বাড়ি যাওয়ার সময় ছিনতাইকারী, ডাকাত, সন্ত্রাসী, চাঁদাবাজ এরকম যারা আছে তাদের কবলে পড়ার সম্ভাবনা নেই। তারা যদি টাকা চায়, যদি দিতে না চান মেরেও ফেলতে পারে, তখন টাকাও যাবে, জানও যাবে। কিন্তু যে সমাজে নামাজ আছে, নামাজের শিক্ষা আছে, নামাজের শিক্ষা চারটা, ওই নামাজের শিক্ষাগুলো বাস্তব জীবনে যাদের আছে ওই সমাজে সাত লাখ না সাত কোটি টাকা নিয়ে বাড়িতে গেলেও কেউ তাকাবে না। এই জন্য আল্লাহ বলেছেন এটা লাভজনক কাজ। কিন্তু সেই সিস্টেম আমরা তৈরি করতে পারিনি। এই জন্য রাতের বেলা বাড়িতে যাওয়া অত সোজা, তারপর ওনার পাহারা দেয় বলে বাঁচা যায়।